সভাপতি কে নির্বাচিত হয়েছে? মনির ভাই। আর ইয়া আপনি না সাংগঠনিক? আপনার নাম?
ওই তো তো আচ্ছা।
সভাপতি মনির ভাই, সাংগঠনিক সাধারণ সম্পাদক?
মোহাম্মদ আব্দুল মোতালেব।
মোহাম্মদ রাজাউল হক চৌধুরী বাবলু সাধারণ।
সাধারণ সম্পাদক। ওকে, আপনার অনুভূতি, বিজয় হয়েছেন পাঁচ নং ওয়ার্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।
ভাই দাঁড়ান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের অন্তর্গত পাঁচ নং ওয়ার্ড বিএনপির প্রতিনিধি সভার আজকে নির্বাচনী সভায় আমি সভাপতি প্রার্থী হয়েছি এবং কি বিজয় হয়েছি।
আপনার প্রতিদ্বন্দ্বী ওনার নাম বলেন।
আমার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সালাউদ্দিন ভাই। আমরা দুজনে ভোট করেছি, মিলেঝিলে মিলেমিশে ভোট করেছি, সাথে মিলেমিশে রাজনীতি করব এবং এই ওয়ার্ডের এই ওয়ার্ডের বিএনপির দুর্গ হিসাবে গড়ে তুলব এই বলে।
হ্যাঁ হ্যাঁ ওকে। সাধারণ সম্পাদক ইউনিয়ন চন্দ্রগঞ্জ ইউনিয়ন সাধারণ সম্পাদক প্রার্থী আমাদের অ্যাডভোকেট দিহু ভাই, ওনারা বিজয় হয়েছেন। আপনি এখানে দুই দুইবারে এসেছেন, অ্যানি ভাইয়ের সাথেও এসেছেন, ওনাদের পরামর্শমূলক কিছু বলুন।
পরামর্শ হলো, আজকে নির্বাচনের মাধ্যমে এখানে সভাপতি পদে জনাব মনির হোসেন নির্বাচিত হয়েছেন, পাশাপাশি ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছেন জনাব সালাউদ্দিন ভাই। ওনারা একসাথে যেরকম কাঁধে কাঁধ মিলিয়ে ভোট করেছেন, এখন নির্বাচনের পরও একসাথে দুজন কাঁধে কাঁধ মিলিয়ে আছেন, থাকবেন। ভবিষ্যতেও আমরা আশা করব যেন এই ওয়ার্ড বিএনপির দুর্গ হিসাবে গড়ে তোলে, বিএনপির নেতৃত্বকে গতিশীল করে, মিলেমিশে সবাই যেন সুষমভাবে সুন্দরভাবে রাজনীতি করতে পারে, এটাই প্রত্যাশা করি ওনাদের কাছ থেকে।
ওকে।
বাবলু কাকা আইসিনি, সেক্রেটারি কই?
সাধারণ সম্পাদক সাহেব বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, ইউনিয়ন বিএনপি এবং ওয়ার্ড বিএনপি সহ মিলেমিশে কাজ করবেন
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন কর্তৃক আয়োজিত পাঁচ নং দেওয়া বরাবরের কর্মী সভার কাউন্সিল বোর্ডে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত সভাপতি মনির হোসেন, সাংগঠনিক মোতালেব হোসেন এবং আমার ভাই সালাউদ্দিন সভাপতি।
হুম
আমরা সবাই একসাথে এখানে কে সভাপতি কে কে দেখবো না, সবাই একসাথে মুরব্বী যারা আছে আগের সিনিয়র, যারা আগের কমিটি ছিল এবং বিএনপি যখন যারা ছিল, সবাইকে সাথে নিয়ে আমরা একসাথে পাঁচ নং দেওয়া বড় ওয়ার্ডের, যেহেতু এটা বাজার ওয়ার্ড, সেটা আমরা সবাই মিলে একসাথে সুন্দরভাবে আগামীতে একটা সুন্দর কমিটি উপহার দিব, সবাই একসাথে কাজ করবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম।
জি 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 কাজ করবেন।
আসসালামু আলাইকুম।
ওকে।
আরে মেয়ে একদিন।
দে ল।
আমি সংগঠন না, আমি বিএনপি করি, ঠিক আছে, আমি দলকে সমর্থন করি।
এই পরাজিত হলেও আপনি বিএনপি অঙ্গ সংগঠনের নেতা, মনে কষ্ট নাই তো?
না না, আমার কোনো মনে কষ্ট নেই।
সবাইকে নিয়ে কাজ করবেন আপনি।
আমি সবাইকে নিয়ে একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। উনি ওনার ওকে শেষ।